বাবারে, কি ঠান্ডাই না পড়েছে, শীতে একেবারে জমেই যাচ্ছি। এ কেমন গ্রাম রে বাবা, একটা লোকের দেখা পেলুম না। যদিও শম্ভুদা বলেছিল এখানে মানুষজন থাকে না, তাই বলে একজনও না। এরা সব কোথায় গেল? এখন কর্তাবাড়িটা কোন দিকে কি করে বুঝবো? এই তো এই তো, এ পর্যন্ত যতগুলো বাড়ি দেখেছি সবগুলো তো টিনের ছিল। এই তো একটা পাকা বাড়ি, এটাই হবে কর্তার বাড়ি। ওই তো বাড়ির নামও লেখা আছে। যাই ভিতরে গিয়ে দেখি। একটা রাতেরই তো ব্যাপার, কোনো রকমে কাটিয়ে কাল সকালে সোনা দানা নিয়ে চলে যাব।
কি রে, ঘুমাচ্ছিস? বাইরে আসবি না?
কে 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 কথা বলে?
আমি। বাইরে আয়, এসে একবার দেখ।
এ কি বাবা, এত রাতে কে কথা বলে? এই রাত বিরেতে এখানে মেয়ে মানুষ আসলো কোত্থেকে? কে তুমি, কি চাও?
কি চাই? এখান থেকে পালা। এত বড় সাহস তোর, আমার গ্রামে আসিস? আজ তোর রক্ষা নাই।
এ বাবা, এটাকে কি বিশ্রী দেখতে! মেয়ে মেয়ে মানুষ এত বিভৎস হয়। এ কে তুমি? হ্যাঁ, কি চাও?
কি চাই? তোর জীবন চাই, জীবন।
কিন্তু আমি তোমার কি ক্ষতি করেছি?
ক্ষতি করিসনি, আমার গ্রামে এসেছিস, এটাই তোর দোষ।
আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি। কেন এখানে এলাম? শম্ভুদা বলেছিল এ গ্রামে কর্তাবাড়িতে নাকি গুপ্তধন আছে জমিদারের। লোভে পড়ে এসেছিলাম সেসব নিতে। আমায় আমায় ক্ষমা করো বা জানুনি।
ক্ষমা তোদের? তোরা পুরুষ মানুষরা লোভী, চরিত্রহীন, তোদের কোনো ক্ষমা নাই। তোর বধ আজ আমার হাতেই হবে। কত বছর, কত বছর পর একটা শিকার পেলুম। দশ বছর, দশ বছর রক্তের ঘ্রাণ পাইনি।
ওরে বাবা, এসব কি বলে? এ তো ডাইনি মনে হচ্ছে। আজ আর রক্ষে নেই, লোভে পড়ে প্রাণটাই না দিতে হবে। হে ছাড়ো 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 আমাকে,
কত লোভ তোর, লোভে পড়ে এসেছিস, এখন মজা বোঝ।
ছাড়ো। হে ভগবান, ঘাট হয়েছে, এবারের মতন রক্ষা করো, রক্ষা করো আমায়। হয়তো হয়তো একটা ঘর মনে হচ্ছে, ওখানে ঢুকে কোনো মতে আশ্রয় নিয়ে আজ। ডাইনিটাকেও দেখা যাচ্ছে না।
বাবা বাঁচান আমাকে, বাঁচান বাবা, ও আমাকে মেরে ফেলবে। বস তুই, আমি জানি তুই কেন এসেছিস। আপনি কি করে জানেন বাবা? যদি জেনে থাকে তবে দয়া করে বাঁচান আমাকে। তুই যাকে দেখেছিস সে ছিল দুর্গা, প্রায় দশ বছর আগে। অনেকদিন ধরে গেম খেলছেন, কিন্তু আসলে কি লাভ হচ্ছে? যদি বলি গেম খেলে আপনি আপনার ব্যাংক ব্যালেন্সও বাড়াতে পারেন, শুনতে অবাক লাগলেও সত্যি। বেটজিলি অ্যাপের মাধ্যমে এটা সম্ভব। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বিশ্বস্ত বেটজিলি এখন আরও আকর্ষণীয় অফার নিয়ে। রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই পাচ্ছেন বেটজিলিতে বিশটি ফ্রি স্পিন। অ্যাপ ডাউনলোড করার সঙ্গে সঙ্গে উপভোগ করুন দুশো টাকা ফ্রি বোনাস। প্রথম ডিপোজিটে থাকছে পনেরো পার্সেন্ট অতিরিক্ত বোনাস। এক হাজার টাকা ডিপোজিট করলে অতিরিক্ত পাবেন পনেরোশো টাকা ফ্রি। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে বেটজিলি অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
কি গো, আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করবো? আমার তো আর ভালো লাগে না।
আরে আস্তে কথা ক, দুর্গা শুনবো, সবুর করো। ওরে চাপ দিছি বাপের বাড়ি থেকে টাকা আনতে। আমি জানি ওই একটাও টাকা আনতে পারবো না, এই উসিলা দিয়ে ওরে বাড়ি থেকে বের করে দিব, তারপরে আমাকে রাস্তা ক্লিয়ার, আপদ বিদায়।
তোমার বউ এই জিনিস মানবো? তার উপর আমাকে পরকীয়ার কথা জানলে?
দূর কি যে খস, ওই মানবো নাকি? ওরে তো আমি নিজেই ছাইরা দিব, তখন এমনিই মানব।
আচ্ছা, এই জন্যই তোমারে আমি এত ভালোবাসি গো।
এখন যা করে যা, দুর্গা দেখলে খবর আছে।
আপনার এত বড় সাহস, আমারে ধোকা দিছেন? আমি বাইরে থাকি, আপনি বাইরে আরেক বেডির লগে। C C C C C C C, এই জন্য এতদিন আমার উপরে এমন অত্যাচার করছেন।
কি আবল তাবল কস, মানছে শুনবো, ফালতু কথা কইস না দুর্গা।
শুনুক মানসে, গ্রামের কর্তা বাবু যে মানুষের বিচার করে, সবার কর্তা, তার ছেলে কত নিচ তা মানুষ জানুক। যে পরকিয়া করে, যৌতুকের জন্য বউরে অত্যাচার করে, আপনার বাপ মা তো আপনার মতোই। এখন যাইয়া কই না খালি একবার, জীবনেও বিচার পামু না, উল্টে আমারই লাথি মাইরা ঘর থেকে বাইর করব।
দুর্গা দেখ, এইসব বন্ধ কর, নইলে কিন্তু তোর খবর আছে। আজে বাজে বকিস না।
খবর তো আমি কমু, কালই সবাইরে জানাইয়া দিমু, মানুষও জানু কর্তা বাবু গো আসল রূপ।
আমারে সাইরা দাও, সাইরা দাও, আমারে মাইরো না, সাইরা দাও।
চুপ শালি, তুই বাইসা থাকলে আমি অনুরে কোনোদিন পাবো না।
কথা কইও না, তাড়াতাড়ি কাম সারো, মানুষ শুনবো।
এই গ্রামের কারো অত সাহস নাই আমার মুখের উপরে কথা কইব। আমার বাপে এই গ্রামের প্রধান, আমি কর্তাবাড়ির একমাত্র ওয়ারিশ।
আমারে বাঁচাও, বাঁচাও, কেউ কেউ আছো? হাই হাই, মাইয়াটারে কেমন জবাই করতাছে।
চুপ কর রিনার মা, কথা কইস না, ওরা সব পারে, জানলে আমাকেও খবর আছে, যা ইচ্ছে করুক। আইসা বর। তাই বইলে একটা মাইনসেরে মারবো আর কেউ কিছু কমু না।
আমারে বাঁচাও, আমারে বাঁচাও, মাইরো না, মাইরো, মাইরো না।
আয়ন এটা রে মাটিতে পুঁতি।
হলো।
রহিমের মা, জলটা দাও তো, মাছ ধরতে যাই বিল পারে।
কই যাইবেন? কি মাছের নেশা আপনার কন্ত। এমনি গ্রামের কর্তা বাড়ির বউ মরছে, গ্রামের অবস্থা ভালো না, এখনো মাছ ধরতে হইবে।
দূর, তাতে কি, কে কি করলো আমি যাই না কি করবো, দে জল দে।
আপনি পারেনও।
দূর, আইজ একটাও মাছ জালে আটকা পড়লো না। যাই বরং রাত বাড়তাছে, বউ বারবার না করছিল। কে কেটা এই বিলে? এ রাত কইরা এমন করে আসে কেটা? এ কে আসতাছে? সাহস থাকলে সামনে। ওরে বাপরে দুর্গা, তুই তুই এখানে কে কে কেমন কইরা তুই এনে?
হো, আমারে খুন করছিল, আর তোরা সবাই তা দেখাও, কেউ আমারে বাঁচাইতে আইস নাই। অথচ তোর বউ, তারে আমি কত মাছ নুন তেল কত কি দিতাম, আমি লুকাইয়া দিতাম, বেইমানের দল।
আমারে ক্ষমা কর মা, তো তোমাকেও হেরা অমানুষ, আমরা কেউ কিছু কইলে আমাকেও রক্ষা নাই। তাই
তাই বইলা একটা মানুষ মরব আর তোমরা সব দেখাও চুপ থাকবা?
ও মা, আমি তোমার বাপের সমান, আমারে ক্ষমা কইরা দাও, ক্ষমা কইরা দাও।
বাপের সমান বইলাই তো আশা করছিলাম তুমি বাঁচাইবা, কিন্তু তোমরা হ্যাঁ বাঁচাইলা না। ছাড়বো না, এই গ্রামের মানুষ খুব খারাপ, স্বার্থপর, কাউরে ছাড়বো না, একজন কেউ ছাড়বো না।
ও সুরভির মা, কই যাও পানি আনতে?
হ, বিল পাড়ে যাই।
তোমাগো মাথার কি সমস্যা? তোমরা জানো না বিল পারে মানুষ মরতাছে সমানে? আমি ওই ডইপা থেকে পানি আনছি।
শুধু বিল পাড়ে, কর্তাবাড়ি সহ সবখানেই মরতাছে। পুরো গ্রাম অভিশপ্ত হইয়া গেছে। গতকাল তো শ্যামল আর তার বাপরেও মাইরা রাখিছে কর্তা বাড়িতে।
তা যায় নাও বিল পারে যাও।
কি করুম, ওই ডোবার পানি খাইতে পারি না। আমাগো খাউন জোগাইতে হইবে, ঘরে বইসা তো পচতে পারুম না।
গতকাল মালতীর মার লাশও পাইছে জানো? ও বুঝি না কি শুরু হইল, কি করতাছে এমন?
দিদি, মানসে কয় দুর্গার ভূত এসব করতাছে।
তোর দুর্গা তো কবেই মরছে, বড় ভালো মাইয়া ছিল, ও এমন করব না, অন্য কোনো সমস্যা আছে। আমাগো গ্রামে না এক প্রেত সাধক আছে, উনি তো কিছু করতে পারতো। এইটা তো আমরা কইলে হইব না, দেহি গ্রামে সকলে মিলা কি সিদ্ধান্ত নেয়।
অলক্ষী, আমার পেছন পেছন তুই এই কাম করস? ডাক তোর বাপ বাইরে, এবার তোরে সাইডা দিমু।
কি কও এইসব তুমি?
আর ডং করতে হইব না। তুই যে লুকাইয়া রামচন্দ্রের সাথে দেখা করস, তার লগে পীড়িত করস, সবই আমি জানি।
আজে বাজে কথা কইবা না বীরের বাপ।
চুপ শালি, আবার কথা কস, তোর হাড্ডি আমি গুড়া কইরা ছাড়বো আজ।
ওহো, তোমারই হাড্ডি গুড়া গুড়া করুম। অসৎ লোক, মদ পান কইরা পইরা থাকো সারাদিন, তোর লগে সংসার করে কে? তুই কি আমারে ছাড়বি? আমি ছাড়ুম তোরে।
তবে রে শালি। কিরে, এত রাত করে এখানে ডাকলি কেন? বকুল তলায় আইতি, তাহলেই তো হইতো আজকে।
দূর ওসব ছাড়ো তো, বইরা ভামটা যাই না গেছে আমাগো কথা।
খসকি
হো, এখন কি করমু হেইডা কও।
কি করা যায় বেটারে, এমনেও বয়স হইছে, এক কাজ করলে হয় বেটারে মাইরা ফেললে কেমন হয়?
আমি ওইটাই ভাবতাছি, বুইড়ার অনেক অত্যাচার সইছি, আমার আর সহ্য হয় না।
হ, তাছাড়া এমনিও গ্রামে খুনের পর খুন হইতাছে, ওই বুইরারে ঝুলাইয়া রাখলেও কেউ বুঝতেই পারবো না, মনে করবো হ্যাঁ ও মরছে।
হো ঠিক কইছো, বুইড়া মানুষের জানানোর আগেই আজ রাতেই তারে শেষ করতে হইব।
চল আর দেরি করিস না, আজকে গিয়া ঠিকা লাগাই।
<laughs> ও রামদা, এ কি, কে হাসে এমন কইরা? কে হাসে?
আমিও তো বুঝতেছি না, দাঁড়া দাঁড়া দেখি। এ কে কে হাসে কেডা?
মনে হয় আমাগো কথা কেউ শুইনা ফালাইছে।
সামনে আয় হাস। ওরে বাবারে, এটা কেডা? হে, এমন মেয়ে মানুষ জীবনেও দেখি নাই।
ওইটা কত্ত বাড়ির ছোট কর্তার বড় বউ দুর্গা,
শ্যামলের বউ, কিন্তু সে তো কবে মরে গেছে, সে আনি কি করে?
দিদি গো, তুমি আমাগো কাছে কি কি চাও দিদি? কি চাই? তোগো জীবন চাই, তোগো দুইটারে খুন কইরা রক্ত পান করতে চাই।
ও মা গো, এইসব কি কয়? আমরা কি করছি?
কি করছস তোরা? পরকিয়া করছস, এটাই তোদের শাস্তি। পরকিয়ার জন্য একটা সাজানো সংসার নষ্ট হইয়ে যায়। তোদের মতো পুরুষ আর নারীর বেঁচে থাকার কোনো অধিকার নাই। এমনিতেও এই গ্রামের কোনো মানুষকেই আমি বাঁচায় রাখুম না। ও দিদি, সাইরা দাও, সাইরা দাও। বাপে বুইরা বেটার কাছে বিয়া দিছে, কোনো শখ পূরণ করতে পারে নাই, তাই তাই কিন্তু আমি আর কখনো এই কাম করুম না, ভালো হইয়া যাইমু। আর তো সময় নাই সোনারা, সময় হয়ে গেছে আমার সাথে যাবার। এসো এসো, আর মাপ চাইয়া কোনো লাভ নাই। এই গ্রামটা বড্ড নষ্ট গ্রাম, এমনিতেও তোমরা মর্তা। বুঝলাম না এইসব কি হইতাছে গ্রামে। আহারে, সেবা সুরভির মাও মরল, এই কিছুদিন আগেই জল ভরতে আইছিল এক লগে। আজকে সুরভির বোনটা লক্ষ্মীটাও মরল, কিন্তু পাশে এই রামচন্দ্র কেন বুঝলাম না, দুইজনের একসাথে কেন মারল? ও দিদি, এই দুইজন পরকিয়া করতো জানো না? ওই বুড়া ভাম তো সবাই রে এইটা বইলা বেড়াইতেছে। মা গো মা, কস কি? তার মানে পরকিয়ার জন্য মারছে? এইটাই তো লাগতাছে। সবাই কয় দুর্গা নাকি মারছে, কিন্তু বাকি মানুষ গাড়ি কে মারছে? ও, ওইটাই দুর্গা জামাই পরকিয়া করতো, তাই দুর্গারে মারছে। এই জন্য দুর্গা পরকিয়া করা মানুষের মারতো, কিন্তু গ্রামের বাকি সবাই কি দোষ করছে জানি না গো দিদি ভাই, ভগবানই জানে। কিন্তু এমনি আর কয়দিন?
চিন্তা করো না তোমরা গ্রামবাসী, আমি আমার সমস্ত শক্তি আর সাধনা দিয়ে আজ জেনেই ছাড়ব। হ্যাঁ বাবা, আমাকে বাঁচান, এমনি হইলে তো পুরো গ্রাম খালি হইয়া যাইব। আয়, কে তুই? সামনে আয়।
কে তুই? সামনে আয় বলছি।
আমি দুর্গা।
ও, তুই তাহলে এসব করতি? গ্রামের মানুষ আগেই জানতো, এখন দেখছি সবই সত্যি। কিন্তু তুই কেন এসব করছিস? রামচন্দ্র আর লক্ষ্মী তোর কি ক্ষতি করেছে? তোকে তো তোর স্বামী মেরেছিল যতটুকু জানি।
হে, পরকিয়ার জন্যই তো মেরেছে, তাই তাদেরও আমি মেরে দিছি, ওরাও পরকিয়া করত।
সব বুঝলাম, কিন্তু গ্রামের বাকি মানুষদের কেন মারছিস?
মারবো না, মারবো না, ওদের সামনে আমারে মেরিছে, সকলে দেখিছে, কেউ আসেনি, কেউ আসেনি আমারে বাঁচাতে।
তোর স্বামী শ্বশুরবাড়ির লোক কেমন তুই জানিস না? কি করে তোকে বাঁচাতো? তারা উল্টো মানুষগুলোকে মেরে ফেলতো। সবারই তো জীবনের মায়া আছে।
সেসব আমার জানার দরকার নাই। সবাই চাইলেই পারতো এই অন্যায় হওয়াটা থেকে বাঁচাতে, কিন্তু আমারে কেউ বাঁচায়নি, কেউ না।
দেখ, কেউ ইচ্ছা করে চায়নি তোর ক্ষতি হোক, তোকে মারুক। তুইও তো কর্তা বাড়ির সকলকে মেরেছিস, অনেক লোককে মেরেছিস। এবার এই গ্রাম থেকে চলে যা, আমি তোর আত্মার সৎকার করে দিচ্ছি, তুই শান্তি পাবি।
খবরদার না, খবরদার না, তুই সৎকার করবি না। আমি যাব না, আমি যাব না, আমি পুরো কুসুমপুর নিশ্চিহ্ন করে তবেই যাব।
তুই পাগল হয়ে গেছিস, ভগবান তোকে ছাড়বে না। তারা অন্যায় করেছিল, এজন্য তুই পুরো গ্রামের মানুষকে মেরে অন্যায় করছিস।
অন্যায়ের কথা তোদের মুখে মানায় না।
দুর্গা, আমি বাধ্য হব তোর উপর যজ্ঞমন্ত্র আর গঙ্গা জল ছেটাতে।
তার আগেই তোরে খুন করব আমি, তোর খুব বার বেড়েছে।
বাবারে, এ কি হারহিম করা কাহিনী! কিন্তু এই গ্রামটা এখনো বিলুপ্ত করা হয়নি কেন? আর আপনার ক্ষতি কেন করছে না সে? আমি ওখানে থাকি না তাই, তবে আমি সব জানি। আর বিলুপ্ত করবে কে? ওই গ্রামের সবই তো মরেছে। কি বলেন, এখন কোনো মানুষ নেই ওখানে? কেন, তুমি দেখছো কাউকে? না, দেখিনি তো, এজন্যই তো সে বলেছে দশ বছর পর গ্রামে রক্তপান করতে যাচ্ছে। অত মানুষ মারতে মারতে ওর রক্তের নেশা হয়ে গেছে, ও একটা দুষ্টু আত্মায় পরিণত হয়েছে। তোমার ভাগ্য ভালো, বেঁচে ফিরেছ, না হলে আজ তোমাকেও প্রাণ দিতে হতো। কিন্তু এর কোনো প্রতিকার নেই? আছে। দশ বছর পর এ গ্রামে এমন একজনের আসার কথা যার কপালে চাঁদ আঁকা আছে। সেই একমাত্র ওই বিল পাড়ে গিয়ে লাশের হাড় উঠিয়ে যদি নিয়ে আসে আর গঙ্গা জলে ফেলে দিতে পারে, তবেই সে চিরতরে ধ্বংস হবে, আর কাউকে কোনোদিন মরতে হবে না। এটা তো আমি, আমার কপালে চাঁদ আঁকা।
হ্যাঁ, সেজন্যই তো আমি তোমার সাথে এতক্ষণ যাবৎ কথা বলছি। এখানে আসাটা তোমার ইচ্ছেতে নয়, একটা উসিলা ধরে ভগবান তোমায় পাঠিয়েছে ওই ডাইনিকে মারার জন্যে, এই অভিশপ্ত গ্রামে এক রাত থাকার জন্যে। কি, এই অভিশপ্ত গ্রামটাকে মুক্ত করবে তো? হ্যাঁ হ্যাঁ বাবা, অবশ্যই। আমি আমার ভুলের লোভের প্রায়শ্চিত্ত করতে চাই, আর কোনো মানুষকে মরতে হবে না। তবে চলো। এই যে এগুলো বাবার কাছে দিব, বেলপাড় থেকে নিয়ে এলাম। নিন বাবা, এনেছি।
মরে গেলাম রে, মরে গেলাম।
জয় ভগবান। ধন্যবাদ রুদ্র, ভগবানের কাজ তুমি শেষ করেছ, এবার যেতে পারো। আজ থেকে আর কেউ এই অভিশপ্ত গ্রামের শিকার হবে না। অশেষ কৃপা ভগবান, আপনাকেও ধন্যবাদ বাবা আমাকে বাঁচানোর জন্যে। আর কেউ অভিশপ্ত এই গ্রামে রাত কাটাতে গিয়ে প্রাণ হারাবে না। জয় ভোলানাথ।